6 মাস আগে দেশ স্বাধীন হওয়ার পরে কিছু লোক একটু ভাঙাচুরো করলো, করার পরে দেশের মানুষ কি হয়েছিল? শান্ত হয়ে গেল, কিছু লোক আর কিছু বলে না।
হঠাৎ করে পেত্নির বাচ্চা পেত্নি, ফেরাউনের বাচ্চা ফেরাউন ওই ভারতের থেকে বলে দিল,
ছাত্ররা প্রতিশোধ নেওয়ার জন্য প্রস্তুত হও। যেই না বলল, সেই রাত্রিতে 32 নম্বর বাড়ি।
এ বাংলাদেশের লোক, এই 32 নম্বর ভাঙার জন্য দেশের মানুষ দায়ী না, 32 নম্বর বাড়ি ভাঙার জন্য শেখ হাসিনাই দায়ী।
অচল করে দেব।
যদি পুলিশ দিনের বেলায় আসামি ধরে, রাত্রে ঢাকার কাউকে ঘুমাতে দেব
না। ডেভিল হান্ট বলে একটা অপারেশন চলতেছে,
মানে শয়তানের খোঁজে, শয়তান ধরার অপারেশন চলছে।
ওই জাহাঙ্গীরের একটা বক্তব্যের কারণে আজকে সন্ধ্যা পর্যন্ত সংবাদ পেয়েছি 1300 ধরা শেষ, শুধু গাজীপুরিতে ধরেছে মনে হয় 82।
তাহলে তোমরা এবার যারা আওয়ামী লীগ করো বোঝো, আমরা তো তোমাদের ভুলেই গেলাম, মনে করেছিলাম আর কিছুই করব না, কিন্তু তোমরা মাঝে মাঝে উ করো আর আমরা সেইটারে বাড়ি দিয়ে থামাই দেই।
6 মাস আগে দেশ স্বাধীন হওয়ার পরে কিছু লোক একটু ভাঙাচুরো করলো, করার পরে দেশের মানুষ কি হয়েছিল? শান্ত হয়ে গেল, কিছু লোক আর কিছু বলে না।
হঠাৎ করে পেত্নির বাচ্চা পেত্নি, ফেরাউনের বাচ্চা ফেরাউন ওই ভারতের থেকে বলে দিল,
ছাত্ররা প্রতিশোধ নেওয়ার জন্য প্রস্তুত হও। যেই না বলল, সেই রাত্রিতে 32 নম্বর বাড়ি।
এ বাংলাদেশের লোক, এই 32 নম্বর ভাঙার জন্য দেশের মানুষ দায়ী না, 32 নম্বর বাড়ি ভাঙার জন্য শেখ হাসিনাই দায়ী।
এবার বাড়ির পাশে আর একটা বিল্ডিং ছিল, সেই বিল্ডিংটা উপরে 6 তলা, নিচেও 6 তলা,
নিচে ছয়তলা ব্যাংকার করতে হবে, কি ইরান নাকি তাই ব্যাংকার করা লাগবে?
উপরেও 6 তলা, নিচেও 6 তলা। বিল্ডিং এর ভিতরে কি আছে জনগণ খুঁজতে শুরু করলো। আজকে সারাদিন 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 ফায়ার সার্ভিসের নেতা কর্মীরা ওই বাড়ির পানি শেষ করেছে। শেষ করে ওই বাড়ির ভিতরে 6তলা বিল্ডিং এর ভিতরে কুটুরি কুটুরি কামরা পাওয়া গেছে। ওই কামরার ভিতরে পাওয়া গেছে কিছু ছাত্রদের ব্যাগ, আর পাওয়া গেছে ছাত্রদের পায়ের স্যান্ডেল। তার মানে বোঝা গেল ওই ঘরের ভিতরে ওই একটা নতুন আয়না ঘর তৈরি করে ওখানে হয়তো হাজারো ছাত্র ছাত্রীকে মেরে ওই গর্তের ভিতরে ফেলা হয়েছে।
যেই ব্যক্তি বাংলাদেশের ছাত্রদের মেরে নিজের 32 নম্বর ঘরের পাশে পুঁতে ফেলেছ, খোদার কসম বাংলাদেশে একজন মানুষ বাঁচে থাকা অবস্থায় তোমার মতন ফেরাউনের বাচ্চারে বাংলাদেশে ঢুকতে দেওয়া হবে না।
তাহলে আওয়ামী লীগের চামচারা তাকিয়ে দেখো, বাংলার জনগণ জীবন দিতে রাজি, বাংলার জনগণ ফাঁসির কাস্টে ঝুলতে রাজি, বাংলার জনগণ কাপড়ের কাপড় বেঁধে রাস্তায় নামতে রাজি, তবু শেখ হাসিনারে আর গদিতে বসতে দেওয়া হবে না, হবে না, হবে না।
ওর পাবেন তারপর তো ফাঁসি দেবেন, তবে পাতেই হবে, ওকে পেতেই হবে। কথা বলেন ঠিক না ঠিক? ভারত যতই বাকবাকুম করুক ভারত ওর রাখতে পারবে না, ভারত রাখতে পারবে না। কেন পারবে না? চীন ইতিমধ্যে বাংলাদেশের পাশে এসে দাঁড়িয়েছে। ভারতের সঙ্গে লড়াই করতে গেলে যদি সৈন্যের প্রয়োজন হয় চীন সৈন্য দেবে,
যদি অস্ত্রের প্রয়োজন হয় অস্ত্র দেবে, চীনের সেনারা বাংলাদেশের পাশে এসে দাঁড়াবে, তবুও ভারতকে বাংলাদেশের এক ইঞ্চি জায়গা দখল করতে দেবে না।
দুই দলের টার্গেট হচ্ছে ভারতকে আর কখনো এই এলাকায় মাথা উঁচু করতে দেওয়া হবে না। ভারত এখন তার পত্রিকায়, তার দেশের পত্রিকা লিখতেছে, লক্ষণটা ভালো ঠেকতেছে না। কি বলতেছে? লক্ষণটা ভালো ঠেকতেছে না, হাসিনার জায়গা দাও, লক্ষণ ভালো থাকবে, হাসিনার জায়গা দাও।
জায়গা দিয়েছো দিয়েছো,
সেখান থেকে বক্তব্য দেওয়ার সুযোগ তুমি করে দিচ্ছ। সুতরাং ভারত আমাদের বন্ধু, ভারত আমাদের শত্রু না। আমাদের শত্রু হচ্ছে মোদির বাচ্চা মোদি।
এই মোদি, এই কাঁকড়া খাওয়া, কুচি খাওয়া, শুকর খাওয়া জাত, এই ধুতিওয়ালারাই হলো আমাদের শত্রু। কথা বলে ঠিক না বেঠিক?
ভারত কখনো আমাদের শত্রু ছিল না, আমরা ভারতকে শত্রু মনে করি না, মনে করি মোদির বাচ্চা মোদি হলো আমাদের শত্রু। কারণ মোদির সঙ্গে শেখ হাসিনার বিরাট গুট সম্পর্ক। এই জন্য আমাদের দেশের কিছু রসিক ছেলে মেয়ে কয়, হুজুর গালাগালি দিচ্ছেন কেন? দিদি গেছে দাদার কাছে, ভাবি গেছে ভাইয়ের কাছে, আপনি কে ভাও বেশি কথা বলেন কেন?
টানে টান চলে গেছে। ওদের গোপনে কবুল পড়া হয়েছিল তা তো আপনি জানেন না, কারণ ওদের কবুল তার কালেমা দিয়ে হয়নি, ও কবুল হয়েছে উলুলুলুলুলু।
কয় হাজার কয় শত কয়টি আয়াত? 6606টি আয়াতের ভিতরে কয়টি আয়াত তেলাওয়াত করেছি? 6666 আয়াতের ভিতরে তেলাওয়াতকৃত আয়াত কয়টা? এই আয়াত তিনটা যখন নাজিল হয়, আল্লাহর নবী তখন মদিনার কি? আরো জোরে বলেন মদিনার কি? আল্লাহর নবী মদিনার প্রেসিডেন্ট। এই কাজটা অনেকে তখন ভালো মনে করিনি। আজকেও যখন আনারুল ভাই
ইসলামী আন্দোলনের কথা বলে, যখন কোরআনের রাজ
প্রতিষ্ঠার দাওয়াত দেয়, তখন দেখি অনেক টুপিওয়ালার মুখ কালা হয়ে যায়। টুপি মাথায় দেওয়া শুনতেছে, যেই বলে কোরআনের রাজ কায়েম করতে হবে, সেই টুপিওয়ালা। তাহলে বোঝা গেল
যেই টুপিওয়ালা কোরআনের রাজ কায়েম
হোক চাই না, নিশ্চয়ই ওই টুপিওয়ালা আবু জেহেলের দোসর।
সেদিনকে আবু জেহেলের বাহিনী কোরআনের রাজ প্রতিষ্ঠা করতে দেয়নি। কথা বলেন ঠিক না বে ঠিক? আচ্ছা, আপনারা বাধা দেন
কোন আক্কেলে, কোন বিবেকে, কোন বিবেচনায় কোরআনের রাজ প্রতিষ্ঠার কাছে বাধা দেন? 53 বছর স্বাধীন হয়েছে, তিন দল ভাগ করে
খাইছে, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি। আমি কাউকে দোষারোপ করছি না যে বিএনপি খারাপ, আওয়ামী লীগ খারাপ, জাতীয় পার্টি, কাউকে বলছি না ভাই, ভুল বুঝেন না।
তিন পার্টি আপনারা 53 বছর সরকার গঠন করে থাকলেন, একটা বারের জন্য ইসলামপন্থী দল ক্ষমতায় যেতে পারি?
300
সুতরাং 51, 17, 18 বছর করে আপনারা ক্ষমতায় ছিলেন।
যদি শেখ হাসিনা সরকার টিকে থাকতো তাহলে নির্বাচন হইতো কত সালে? মনে হচ্ছে হুজুরদের খেয়ে ফেলতে পারলে ওদের শান্তি লাগে। এই কথা বলেন, কথা বলেন, কথা বলেন। তবে চাইলে কি ক্ষমতা পাওয়া যায়? ক্ষমতা দেওয়ার মালিক কে? আনোয়ার ভাই সব বলে গেছে যে ইসলাম ক্ষমতায় আসুক। আপনি চাইলেই ক্ষমতা আসবে না যদি আল্লাহর বাজেট না হয়।
আমরা বিগত 15.5 বছর চেয়েছিলাম শেখ হাসিনা ফেরাউনের বাচ্চা চলে যাক।
আল্লাহ বলেছিল তোদের চাওয়াই হবে না, আমি যখন চাবো তখনই হবে। এই তাই হইছে না হয়নি? তাই হইছে না হয়নি? বিএনপি আর জামাত যখন দায়িত্ব ছেড়ে দিল, আমরা আর পারবো না, আল্লাহ বলে তোদের কর্ম শেষ, এবার আমার কর্ম শুরু। ছোট ছোট ছেলেপিলে দিয়ে সংশোধন করে দিল। কথা বলেন ঠিক না বে ঠিক? এই জন্য আমরা আমাদের চাওয়ার অধিকার আছে, দেবার না দেবার অধিকার কার? কার হাতে দায়িত্ব দিলে এদেশ শান্তিতে থাকবে, সে দায়িত্বটা কে নিয়েছেন? আপনি আর আমি চাইতেই পারি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। তোমার আর আমার দায়িত্ব আছে দুনিয়া আখিরাতে ভালো চাওয়ার, কিন্তু ভালো করবে কি করবে না ওটা আমার মালিকের দায়িত্ব। আল্লাহ নবী মদিনার রাষ্ট্রপ্রধান হয়ে গেলেন। বদরের যুদ্ধ হলো। বদরের যুদ্ধে মুসলমানদের সংখ্যা ছিল কতজন? 313 জন। মুসলমানরা মাইর খেল না জিতে গেল? আয় মুসলমান, কথা বলবেন বাঘের বাচ্চার মতন। মুসলমানরা মাইর খেল না জিতে গেল? মুসলমানরা মাইর খেল না জিতে গেল? জিতেই গেল।
313 জন লোক নিয়ে বিশ্ব শক্তিধর আবু জেহেল বাহিনীর সঙ্গে মোকাবেলা করে আল্লাহ নবী বিজয়ের পতাকা উড্ডীন করেন। আলহামদুলিল্লাহ।